অনুষ্ঠান বাড়ির মতো যদি কাশ্মীরী পোলাও বাড়িতে বানানো যায় তাহলে তার কোনো কথাই হয় না। তার জন্য নিয়ে নিলাম কাপ মেপে তিন কাপ বাসমতি চাল। চালটাকে আমি জল দিয়ে আলতো হাতে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে ভালো জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখব। একটি ফ্রাইং প্যান নিয়ে নিলাম, এর মধ্যে এক চামচ ঘি ও এক চামচ সাদা তেল গরম করে কিছু সবজি ভেজে নেব। যেমন নিলাম গাজর, বিনস, মটরশুঁটি। এগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। অর্ধেক ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে নেব, যেমন আমন্ড, কাজু, কিশমিশ। এগুলো দিয়ে আবার নাড়তে থাকবো। সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। সমস্ত সবজি এইভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি আরেকটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ও গোটা গরম মশলা। এইগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে নিয়ে নিলাম কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গ্যাসটা চলে যাচ্ছে। ভালো করে কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো। সমস্ত চালগুলো দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। যে কাপ মেপে আমি নিয়েছিলাম চাল, সেই কাপ মেপে আমি দিয়ে দেব জল। আমি তিন কাপ চাল নিয়েছিলাম, তার জন্য নিয়ে নিলাম পাঁচ কাপ জল ও এক কাপ দুধ, টোটাল ছ কাপ জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য চিড়ে নেওয়া তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ ও চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনার ছিদ্রতে আমি একটি লবঙ্গ দিয়ে ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। দশ মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখব সমস্ত জল শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া সবজিগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের আঁচটা আমি লো আঁচে রেখে সমস্ত সবজিগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা কেশর জল ও ধনে পাতা। ভালো করে ছড়িয়ে নেব উপর থেকে, দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখব আমাদের পুরোপুরি কাশ্মীরি পোলাও রেডি। একেবারে ঝরঝরে অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। সমস্ত ভাতগুলো গোটা গোটা আছে, একটাও ভাত ভেঙে যায়নি। এইভাবে যদি বানানো যায় তাহলে কখনো ভাতগুলো ভেঙে যায় না। আমি গার্নিশের জন্য কিছু ফল নিয়েছি। গার্নিশের জন্য আমি নিয়েছি বেদানা, আপেল ও আঙুর দিয়ে আমি ভালো করে এটা গার্নিশ করে নিয়েছি। আমার প্লেটটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। প্লিজ প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।